ভাই, আপনার হাতে এগুলা কি?
এগুলা দুন্দলি বন, এগুলা থেকে চারা তৈরি করা হয়। এর দাম আছে আর দাম আছে, বুঝছেন? এর মনে করেন এটা তো বলতে হয় শতাংশ হিসাবে যদি বোঝেন আপনারা, এভাবে বলা যায়।
হ্যাঁ, এটা একটু বলুন।
1% বনের দাম মনে করেন আছে 200 টাকা। এই চারা তৈরি করে বাজারে বাজারে বিক্রি করে, তাতে লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা ইনকাম করতে পারে দুরলি বন দিয়া, বুঝছেন? খালি লক্ষ না, কোটি কোটি টাকা ইনকাম করা যায়।
এটা তো পানির উপরে ভাসমান থাকে।
বাসমান না, এটা মাটিতেই লাগানো থাকে, ওর থেকে পানির লাগে বাইশে হয়। এই বনগুলো উঠাই নিয়ে এর সাথে ফেনা আছে, ওই ফেনা মিলেই একটা মেড়ার মতন তৈরি করতে হয়। ওইটার পরে বেসনগুলো গাঁথতে হয়, আবার ওইগুলো বাইর করে কচুরি দল দিয়ে ওই ওপর রাইখা চারা তৈরি করা হয়, বুঝছেন? চারা বড় হয়, মনে করেন 15-20 দিনের ভিতর চারা হয়ে যায়। বেসনের মাধ্যমে মনে করেন এই বনগুলো উঠাই এনে জমিতে রুইতে হয়েছে ধানের মতন, গুছি দিয়ে ওইভাবে রুইলে পরে এগুলো হয়েছে, বুঝছেন? এটা বিষের মাধ্যমে হয় না, এটা এই জমিতে বা নদীর সাইডে এমনি বের পাইয়ার কানাগোনায় হয়, বুঝছেন? ওখান থেকে আনিয়ে চাষ করতে হয়।
কচুরিপানার বিস্তারের সাথে কি এটার বিস্তারও কি সেম ভাবেই হয় নাকি?
এটার সাথে তো মনে করেন ওই ফেনা কচুরি দরকার আছে দুটোটা।
দরকার আছে।
হ্যাঁ,
এই যে আমরা দেখছি অনেক জমিতে এগুলা লাগানো বা আপনার আশপাশে দেখা যাচ্ছে, আসলে কি এগুলা যখন আপনারা বীজটা রোপণ করছেন বা প্রথম যেটা শুরু করছেন, তাও কি এত বড় ছিল না আস্তে আস্তে এগুলো বড় হয়, বৃদ্ধি হয়?
না, এগুলো আস্তে আস্তে বড় হয়েছে। এজ এলে রুইছি, এলে মনে করেন 1 বিঘা বা 12 ইঞ্চি লম্বা ছিল।
একটা গাছ থেকে বিভিন্ন লতা হয় না?
হয় একটা গাছ থেকে যখন ওই মনে করেন বস হয়, তখন একটা গাছ থেকে 10-12টা লতা হয় কোরসারে।
এই দুলালীবন থেকে আপনারা কি কি চারা রোপণ করেন, এর মাধ্যমে কি কি গাছ হয়?
এতে কদুর চারা হয়, বেগুনের চারা হয়, পেঁপে চারা হয়, মরিচ চারা হয়, এরপর সিমলে চারা হয়, বুঝছেন? এরপর আবার দেখা যায় আমরা যখন ওই কান্দির কৃষির কাজ করি, তখন করলা গাছ লাগান যায়, শশা গাছ লাগান যায়। এই দুন্দলি বনটা সব জিনিসে খাড়ে আমাকে কৃষকের। আর এটাই অনেক সার আছে, এটা যখন পচে, পচার পরে এটাই অনেক সার হয়।
হাটে বাজারে যে নৌকায় ভরা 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 বাই ভরা এগুলা বিক্রি করতে আসে অনেকে দেখলাম।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো আপনারাও কি এরকম বড় বাই বড় বিক্রি করেন না যারা কিনবে তারা এই জমি থেকেই কিনে?
না, আমরা তো মনে করেন এগুলো আমাকে নিজেকে দরকার বিধে আমরা চাষ করে লই, আর যারা বিক্রি করে হেরা আবার আলাদা এক গ্রুপ আছে, বাজারে নিয়ে বিক্রি করে, অন্য ঠাইতে কিনে বিক্রি করে।
হ্যাঁ, তারা বাজারে নিয়ে আসে।
এই
নৌকা ভরা প্রতি কত কয় টাকা বিক্রি করে আপনার নলেজ আছে?
আছে মনে করেন 2000 3000, আবার বড় বড় হইলে 5000।